রাধে রাধে, হরে কৃষ্ণ, হর হর মহাদেব। তোমাদের সকলকে কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আর আমার তো এখন দিনগুলো ভালোই কাটছে, কারণ এখন আমি আছি হচ্ছে বাড়িতে। তো এই যে দেখো, সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছিলাম হচ্ছে মার্কেটে যাবার উদ্দেশ্যে। তো কিছু কাজ ছিল, মানে একটা দুটো কিছু কেনার ছিল হবে, ওই জন্য বেরিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি যেখানে, সেই পাড়াটা। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। তো ভিডিওটা এখন দেখছি, খুব মিস করছি। আর এই যে দেখো মন্দিরটা তোমরা দেখতে পেলে, এটা হচ্ছে একটা গণেশ মন্দির, আরতি হচ্ছিল, সন্ধ্যের আরতি। তো আমরা এখন উঠে পড়েছি হচ্ছে মেন রাস্তায়, মেন যে রোড আছে সেখানে। আমাদের যে মেন রোডটা শুরু হচ্ছে যেখান থেকে, সেখান থেকেই প্রায় মার্কেট শুরু। তো তোমরা দেখতে পাচ্ছ এখন। তো চলো এখন যাওয়া যাক। আমি এখানকার কোনো কিছুই একটা ভালোভাবে চিনি না, রাস্তাঘাট, মার্কেট, দোকান যেটাই বলো, বিউটি পার্লার, টেলার, কিছুই আমি ভালো করে চিনি না। যখনই বেরিয়েছি হয়তো আমার বরের সাথে বেরিয়েছি বা আমার শাশুড়ি মায়ের সাথে বেরিয়েছি, তো এরমভাবেই বেরোনো হয় আর কি। তো চলো এখন যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে আমরা চলে এসেছি সিউড়ির মৌমাছি মন্দিরের সামনে। এই যে দেখো মা, মায়ের এখন আরতি হচ্ছে, খুব সুন্দরভাবে দর্শন করে নিলাম। বরকে বলেছিলাম এখানে একটু স্লো করো, প্রণাম করবো। তো চলো প্রণাম করে নিয়েছি, এখন যাওয়া যাক। তারপরে এই যে দেখো এখন আবারও চলে এসেছি দুর্গা মন্দিরের সামনে, এখানেও প্রণাম করে নিলাম। তো চলো এবার যাওয়া যাক। আর জানো তো, আমার মনে হয় সন্ধ্যাবেলায় রাস্তাঘাটটা দেখতে খুব সুন্দর লাগে। সো গাইস, এখন আমরা চলে এসেছি মার্কেটের মধ্যে। আমি এই ভিডিওতে খুব একটা ভয়েস ওভার করছি না, আর মানে আমি ভেবে পাচ্ছি না যে আমি কি কথা বলবো, তো ওই জন্য তোমাদেরকে ভিডিওগুলো অ্যাড করে অরিজিনাল সাউন্ড রেখে দিলাম। আর হচ্ছে দেখো তারপরের দিন আমরা চলে আসবো কেরালা।
এ কি এ বান্টি, বান্টি রে বান্টি, কিসমিস লাগাতে হবে, এটা ফ্রিজে রাখতে হবে।
বাবা বানাচ্ছিল হচ্ছে কাজু বরফি।
গরম আছে, ফ্রিজে রাখতে হবে বুঝলি।
বাবা এটা তুমি কি করবে এখন?
ফ্রিজে খানিক রেখে দেবো, শক্ত হবে।
কখন কাটবে?
দশ মিনিট পনেরো মিনিট পর। কটা কিশমিশ নিয়ে উপরে উপরে লাগিয়ে দে, বুঝলি?
একটু এদিকে একটু পাতলা
না না, অত কিছু করতে হবে না।
হ্যাঁ রে,
হ্যাঁ
যদি ইয়ে থাকতো ওই, হ্যাঁ ওইটা ওইটা কিষানকে বলে দেবো আনতে।
চাঁদি বোতল নিয়ে যেত তো কি হবে? अब का वो आगे नीचे लगा के तब করতে হবে।
এটা কি করতে হবে এবার?
খানিক ফ্রিজে রেখে দে,
একটু হাওয়াতে শুধু রাখো, তারপরে ফ্রিজে রাখবে, না তো গরম আছে না।
নিয়ে ফ্রিজে রেখে দে।
কোথায় রাখবো?
টেবিলের কাছে রেখে দে একটা।
টেবিলে?
আরে
ওরে সর্বনাশ, কি গরম!
কিছু তো ধরে নিয়ে যাও। সাইড আলা মা তু বর্তন লিয়াও, হটা না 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 তু বর্তন লিয়াও। ইকলেস চকলেটের মতো লাগছে।
তো এখন আমি তোমাদেরকে কিছু কথা শেয়ার করব। আজকের এই দিনটা না খুবই একটা ইমোশনাল দিন, প্রত্যেকটা সময় এই দিনটা আমার লাইফে আসে। আর একটা খুশির দিন হচ্ছে, সেটা হচ্ছে আমি যেদিন বাড়ি যাই সেদিন হচ্ছে একটা খুশির দিন, সেটাও আমার লাইফে আসে। সেটা আসে বলে এটা আমাদেরকে ফেস করতে হয়। তো আজকে হচ্ছে আমরা আমাদের কাজের সূত্রে, বরের চাকরির সূত্রে যেখানে থাকা হয় সেখানে চলে যাচ্ছি কেরালা। তো আজকে সেই দিনটা চলে এসছে। আর এখন এই যে দেখো আমরা সিউড়ি থেকে বাস ধরে নিয়ে, মানে আমার শ্বশুরবাড়ির ওখান থেকে বাস ধরে নিয়ে আমরা রামপুরহাটে চলে এসেছিলাম সন্ধ্যে সন্ধ্যে নাগাদ। আর রাত ওই দশটা এগারোটা নাগাদ আমাদের ট্রেন ছিল। তো তার মধ্যে আমরা সন্ধ্যের টাইমটা মা আমরা রামপুরহাটে কাটিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে। ওখানে ডিনারটা সেরেছিলাম। মা কিছু খাবার দাবার প্যাক করে দিয়েছিল। আমার শ্বশুরবাড়ি থেকে অনেক কিছু খাবার দাবার প্যাক করে নিয়ে এসেছিলাম। প্রত্যেকবারই যেটা কিনা হয়ে থাকে, গ্রসারি বলো, শুকনো খাবার বলো, কিছু রান্না বান্না করা খাবার বলো, সবাই যতটা পারে আমাদের দেওয়ার চেষ্টা করে। আর আমরাও চেষ্টা করি যে যতটা পারা যায় মায়েদের হাতের খাবার খেয়ে সময় কাটানো যায়, খুব একটা ভালো লাগে, খুব মিস করি। তো মন খুব খারাপ, খুবই খারাপ, যেটা বলে বোঝানো যায় না।
কি করছো তুমি?
যারা এরকম যায় তারা হয়তো আমার ফিলিংসটা বুঝতে পারছো।
কি করছো? ঘুম হলো? Good morning.
তো তোমরা তো দেখেছিলে আমরা রাত্রেবেলা ট্রেনে চেপে পড়েছিলাম, আর এখন হচ্ছে সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হচ্ছিলাম। এর আগেরবার যখন বাড়ি এসেছিলাম না, তখন কিন্তু আমরা কেরালা ফেরত যাওয়ার সময় একা যাইনি, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজন একা ছিলাম না, আমাদের সঙ্গে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি ছিল। ওনারা কিনা ওখানে ঘুরতে গেছিলো সব কিছু জায়গা, আমিও গেছিলাম ওনাদের সঙ্গে। তো এবারটা হচ্ছে একা যেতে হচ্ছে, খুব একটা বিরক্ত লাগে।
हाय दोस्तों, हम लोग कल रात को ट्रेन में चढ़ गए, उसके बाद कुछ वीडियो नहीं करना पाए पाए तो अभी हम लोग भुवनेश्वर एंटर कर रहे हैं। तो देखिए, हम लोग भुवनेश्वर एंटर करने के बाद थोड़ा ब्रेकफास्ट करेंगे, उसके बाद फिर थोड़ा रेस्ट करेंगे और जो स्टैंडर्ड थाली होता है वो लंच टाइम में वो ऑर्डर करके वो करेंगे। चलिए, आपको अभी बाद में देखा हो रहा है।
আর এই দেখো, এই হচ্ছে সেই মানুর চকলেট। যখন আমরা চলে আসবো আমার বাপের বাড়ি থেকে, আমার মা তখন ফ্রিজ খুলে চকলেটটা দিয়ে বলছে, এই দেখ একটা মানুর চকলেট ছিল, নিয়ে যা খাস ট্রেনের মধ্যে। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। বাই গাইস, দেখা হবে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণ, বাই।